জান্নাতুল সুমাইয়া হিমি বাংলাদেশের ছোট পর্দার পরিচিত মুখ। নাটকে তার সাবলীল অভিনয় আর মিষ্টি হাসি দর্শকদের মন জয় করেছে। কিন্তু বাস্তবে তিনি কে, সবটাই জানাবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অনেকেই জানেন না, শোবিজে আসার আগে হিমির জীবন ছিল একেবারে সাধারণ। ছেলেবেলা থেকেই অভিনয়ের প্রতি ভালোবাসা ছিল, আর সেই স্বপ্ন নিয়েই তিনি মিডিয়ায় আসেন। কেরিয়ারের শুরুর দিকে মডেলিং করতেন, তারপর ধীরে ধীরে নাটকে কাজ শুরু করেন। তার প্রথম দিকে নাটকগুলো খুব বেশি পরিচিত না পেলেও পরে তিনি জনপ্রিয় পরিচালকদের সঙ্গে কাজ করার সুযোগ পান। কিছুদিনের মধ্যেই তিনি দর্শকদের পছন্দের একজন অভিনেত্রী হয়ে ওঠেন। কিন্তু ব্যক্তিগত জীবনে কেমন তিনি? অনেকেই বলেন ক্যামেরার সামনে যেমন প্রাণবন্ত, বাস্তব জীবনেও ঠিক তেমনই হাসি খুশি। তবে তার ব্যক্তিগত জীবন নিয়ে গুঞ্জন কম নয়। কখনো শোনা যায় তিনি প্রেম করছেন, কখনো শোনা যায় তিনি অভিনয় ছেড়ে দেবেন। আমাদের অনুসন্ধানে জানা গেছে এইসব গুঞ্জনে কোনো ভিত্তি নেই। হিমি এখনও তার কেরিয়ার নিয়ে ব্যস্ত, আর সামনে আরও কিছু বড় প্রজেক্ট কাজ করতে চলেছে। তাহলে তিনি কি দীর্ঘদিন শোবিজে থাকবেন, সেটা সময় বলবে। তবে এক জিনিস নিশ্চিত, তার ভক্তরা আরও অনেকদিন তাকে পর্দায় দেখতে পাবেন। তো বন্ধুরা, হিমির নাটক আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।